গরু তো প্রত্যেকটা পছন্দের। আমাদের ছোট সময় যা দেখছি জীর্ণ শীর্ণ গরু ছিল, এখন তো সব গরুগুলোই মনে হয় যেন হরলিক্স খাইছে, তাই না?
হরলিক্স খাই। আপনার কাছে এতে কি মনে হচ্ছে যে গরুর মোটা তাজাকরণের কোনো ইনজেকশন দেওয়া হয়েছে কিনা মনে হচ্ছে?
এখন এটা তো ওনারা বুঝতে পারবে ভালো, তবে খাবার দাবার তো আগের খাবার দাবার তো ঘাস খাইতো, ওই খাইতো, এগুলো সব ফিট টিট খায় বা ওই ধরনের খাবারে মানে ওনারা কিছু একটা কারিশমা তো করছেই।
আমরা আসছি ই থেকে, নয়াপল্টন।
নয়াপল্টন থেকে আসছেন। আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ হোসেন।
আচ্ছা, আপনি এখানে গরু দেখেছেন, পছন্দ হয়েছে?
পছন্দ হয়, কিন্তু দামের বেলায় তো পছন্দ হয় না।
দাম মানে কিরকম দাম চাচ্ছে? দাম কি বেশি চাচ্ছে?
হ্যাঁ, আগের বারের চেয়ে এবার অন্ততপক্ষে বিশ তিরিশ এইরকম বেশি।
দেরি করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আজকে এখান থেকে গরু কিনে নিয়ে যেতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী এবং ইয়ে অনুযায়ী?
না, সময় তো সামনে আছে, দেখি। এরা তো এত সকালে দাম ই করবে না, ছাড়বে না, অত দেখি
যদি আজকে মিলে যায় তাহলে আজকে কিনে নিয়ে যাবেন।
নিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
আইনের কথা যেটা বলবো, আইন আমাদেরকে ভোরবেলা থেকেই সাপোর্ট দিয়ে যাচ্ছে। যে দেখতেই পাচ্ছেন যে আইনের লোক আসছে। ভোরবেলা অনেক সমস্যা ছিল, গন্ডগোল হচ্ছিল, তো আইনের লোক না থাকলে আমরা সমাধান করতে পারতাম না।
কি ধরনের গন্ডগোল ছিল?
তারা এই ট্রাক ড্রাইভারকে ভুলবশত আমাদের হাটে ঢুকে গেছিলো, তো তাদেরকে আমরা বলছিলাম গরু নামানোর জন্য, তারা নামাবে না, সেই জন্য আইন শৃঙ্খলা এসে তারা সমাধান করে দিয়ে গেছে।
আচ্ছা,
তো এইভাবে আইন শৃঙ্খলা আমাদের জন্য খুব হেল্পফুল হচ্ছে। আজকে বাজার হিসেবে আমি একটু কমই দেখছি, হয়তোবা নামাজের পরে।
কবে থেকে শুরু করেছেন পরিপূর্ণ?
পরিপূর্ণ শুরু হয়েছে আমার গতকাল রাতে থেকে। দুইটা গরু আমি দেখলাম বড়, ওইটা সামনের এক নম্বর কাউন্টার আছে, দুইটা শুনছি আট লাখ টাকা। এই দুটো এই দুইটা আমি আমি শুনতে পাচ্ছি। আমরা যথেষ্ট পরিমাণ হেল্প করছি ইনশাল্লাহ। আইন শৃঙ্খলার লোক যতক্ষণ আছে আমাদের সাথে আমরা হেল্প করে যাব, আশা করি কোনো সমস্যা হবে না।
আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ।